একাদশ শ্রেণীতে পাঠরত এক ছাত্রের রহস্যজনক মৃতদেহ উদ্ধার। মৃত ছাত্রের নাম বেনসন চাকমা। ঘটনা উত্তরের বাগবাসা এলাকায় বেসরকারি একটি হোস্টেলের পুকুর থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। এভাবে অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই তীব্র চাঞ্চল্য দেখা দেয়। ব্যানসনের অস্বাভাবিক মৃত্যুর জন্য হোস্টেল কর্তৃপক্ষকেই মূলত দায়ী করছেন মৃত ছাত্রের পরিবার।
উত্তর জেলার বাগবাসা এলাকায় একাদশ শ্রেণীর এক ছাত্রের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চরম চাঞ্চল্য সৃষ্টি। বৃহস্পতিবার বিকেলে বাগবাসা লিভিং হপ নামে একটি প্রাইভেট হোস্টেলে অবস্থানরত ছাত্র বেনসন চাকমা হোস্টেলের পাশে থাকা পুকুরের জলে ডুবে মারা যায় বলে খবর। মৃত ছাত্রের বাড়ি ঊনকোটি জেলার পেচারথল থানাধীন উত্তর মাছপাড়া এলাকার কান্তমণিপাড়ায়। ঘটনার পর ছাত্রের মা বাসন্তী চাকমা ও বোন বিউটি চাকমা অভিযোগ করেন, বেনসন বাগবাসা হলিক্রস স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র হিসেবে পড়াশোনা করছিল এবং ওই হোস্টেলেই থাকতো। বৃহস্পতিবার বিকেলে স্নান করার উদ্দেশ্যে সে হোস্টেলের পাশে একটি পুকুরে নামে, কিন্তু সে সাঁতার জানত না। পরিবারের অভিযোগ, হোস্টেল কর্তৃপক্ষের অবহেলা এবং দায়িত্বজ্ঞানহীনতার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। হোস্টেল ওয়ার্ডেন তথা মালিক চন্দনবুল হালাম এবং তার ছেলে জনার্দন হালামের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন মৃত ছাত্রের পরিবার। তাদের প্রশ্ন, হোস্টেলের জলের সংকট থাকলেও কিভাবে সাঁতার না জানা ছাত্রকে পুকুরে স্নান করতে পাঠানো হলো? পরিবারের দাবি, হোস্টেলের সন্তানকে নিরাপদভাবে রাখার দায়িত্ব কর্তৃপক্ষেরই ছিল। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগবাসা থানার পুলিশ। পরে ব্যানসনকে শরীরচর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর মৃতদেহ ময়নাতদন্তের জন্য ধর্মনগর জেলা হাসপাতালে পাঠানো হলেও বিক্ষুব্ধ পরিবার জানিয়েছে, যতক্ষণ না তার মৃত্যুর সঠিক বিচার হয় ততক্ষণ ময়নাতদন্তের সম্মতি দেবে না তারা। এই ঘটনাকে ঘিরে বাগবাসা এলাকা জুড়ে চরম উত্তেজনা ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এবং হোস্টেল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে।
মারা গেছে দিদি?
এটা আমার ভাই বাসুরের ছেলে, আপন বাসুরের ছেলে।
আচ্ছা, হ্যাঁ, কোথায় মারা গেছে?
এটা জলে ডুবে মারা গেছে, জলে ডুবে মারা গেছে।
হ্যাঁ, কোন জায়গায়?
এটা তো বাগবাসা হলিক্রস স্কুলে।
ও কি পড়াশোনা করতো হলিক্রসে?
হ্যাঁ, পড়াশোনা করতো।
কোন ক্লাসে পড়তো?
12 ফাইনাল, 12 ফাইনালে, ইলেভেনে এবারে ভর্তি হয়েছে আর কি নতুন।
হ্যাঁ, 12 ফাইনালে। কি নাম ওর?
বিনিশন চাকমা, বাড়ি হয়েছে মাছমারা, ভিলেজ কান্তমণিপাড়া।
বাড়ি কোথায়? আচ্ছা, কতদিন ধরে মানে এখানে থাকে পড়াশোনা? এবার ভর্তি হয়েছে?
হ্যাঁ, নতুন এবার ভর্তি হয়েছে।
তো কখন জানতে পেরেছেন ও জলে পড়েছে?
আমরা তো কখন জানতে পারেছি বলেছে বলতে, তারা তো আমরা ফোন করেছে 5টার সময়।
আচ্ছা,
আমরা বাড়িতে দিদিরে ফোন করছিল, আপনার ছেলে মারা গেছে, জলে ডুবে মারা গেছে, এটা কইছে। শুধু এটাই কইছে, আর কিচ্ছু কইছে না।
আচ্ছা, তারপরে আপনারা এসছেন?
হ্যাঁ, এরপরে আমরা তার দিদি ধর্মনগরে থাকে, ধর্মনগরে তার দিদিরে ফোন করেছিল। তারপরে আমরা আইছি সবাই বাড়ির থেকে। তার দিদিও গেছে, তাড়াহুড়া করে সবার আগে তাই পড়ছে। পড়ছে গিয়া দেখে লাশটা মানে মারা তো গেছে, মারা তো গেছে গা। এটা আমরা তো শুনছি 3টার সময় বলে মারা গেছে, 3টার সময় পড়ছে আর কি। কিন্তু আমরা শুনছি 5টার সময় মানে এই আমরা কল দিছে, কিন্তু আমরা তো আর দেখছি না 3টার সময় না কটার সময়। কিন্তু মানুষে আশেপাশে মানুষে কইতাছে মানে 3টার সময় মানে
স্যার, গার্জিয়ান আমি আছি এখানে ধর্মনগরে থাকি। তারা আমার নাম্বার ওয়ার্ডেনের কাছে সব আছে, তারা আমার কল পর্যন্ত করছে না। আমার বাড়ির থেকে মা কল করার পরে গিয়া তো আমি জানছি আমার ভাইয়ের এই অবস্থা হইছে। তো তারার তো উচিত, তারা প্রাইভেট হসপিটাল যখন হোস্টেল, তারা আরো দায়িত্ব নেওয়ার দরকার। হ্যাঁ, টাকা কথা এখানে না, মেন হইতাছে দায়িত্ব কথা। আমরা তো দায়িত্ব দিয়া গেছে তাই বারে বারে আমি শনিবার হইলে যাই, শনিবার দিন তারা শুধু এলাও করে, আমি যাই। স্যারে পর্যন্ত কই I, sir একটু ভালোভাবে দেখেন, আমার ছেলে দেখেন। তো তারারে আমি সবসময় গিয়া আমি পুরা তারারে গিয়া আমি কই আইতাম। তারার কাছে সবকিছু আমার নাম্বার থাকা সত্ত্বেও তারা আমারে কল করছে না। তারা এখানে পাইতাছে না যখন তারা আমারে কল করতো, তো পাইছে ভালো কথা, পাওয়ার পরে তারা হসপিটালে পর্যন্ত আনছে না, তারা মরছে কই এখানে রেখা দিছে।
এখানে বলে কেউ নাই, মানে মারা গেছে, মারা গেছে। আর ফোন করছে যে 5টার সময় দিদি।
এটা কি হসপিটাল ওই আপনার হোলি ক্রসের এরা করেছে?
হ্যাঁ, হেরা করেছে। তো তারা তো উচিত ছিল, তারা যখন প্রাইভেট হোস্টেল, তারা তো এখানে সবকিছু আসলো হোস্টেলের যারা থাকে, ওই আমার ভাইয়ের লগে যারা থাকে ছাত্র, তারাই সবকিছু দেখছে, তারা সবকিছু করছে। তো ওয়ার্ডেনদের তো দায়িত্ব আসলো গার্জেনের জানাইতো, জানাইয়া তারা যদি পাইতো, পাইছে, পাইয়া ফিরা তারা লগে লগে হসপিটালে আনতো। তারা যদি সময় মতো আইনা যদি চিকিৎসা করতো, আজকে আমার ভাই থাকলো না। এটা এখন আমরা পোস্টমর্টম করতাম না, আমরা তখন শাস্তি লাগবেই লাগবো। আমরা ওয়ার্ডেনের উপরে যতক্ষণ অব্দি শাস্তি হতো না, গ্রেপ্তার হতো না, আমরা কোনো পোস্টমর্টম করতাম না। আমরা
Bureau report, search India TNN.